কারোর জীবনে যদি যেতেই হয় তাহলে সূচনা নয়, উপসংহারে থেকে যাবেন। সূচনা দিয়ে শুরু হয় এটা সত্যি, কিন্তু উপসংহার দিয়েই কিন্তু শেষ করতে হয়। তাই জীবনের শেষটাই সবসময় চেষ্টা করবেন থাকার জন্য বা সুন্দর করার জন্য। তো যাই হোক, আমার গলাটা কিন্তু এমন লাগছে, একটু সর্দি লাগছে, যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে আর সেই কারণে সবার কম বেশি প্রবলেম কিন্তু হচ্ছে, আমার শুধু না। তো যাই হোক, সেই কারণে মাথাও ধরছে আর কথাগুলোও কিন্তু এমন লাগছে, মানে আমার স্বাভাবিক যে কণ্ঠ সেটাই কিন্তু আসছে না, মানে কেমন কেমন একটা ভাঙা ভাঙা আসছে আর কি। তো এই যে সকালে উঠেই কিন্তু রান্নাঘরটা খুব ভালো করে নেপে নিচ্ছি, তবে আদা আদি কিন্তু পুরাটা নেপতে পারছি না, কারণ পুরাটা লেপলে আমি এখানে বসে রান্না করতে পারবো, শুকাবে না। যেহেতু রোদও নেই সেরকম, আর ভিতরে যেহেতু রান্নাঘর রোদও ভালোও পায় না। নেপার পরে এদিকে চুলাটা ধরিয়ে দিলাম, আর ধরিয়ে কিন্তু এইখানে যে মানে হাঁড়ির গায়ে যে সানস্ক্রিন মাখাই বরাবর, তো সেটাই মাখাচ্ছি, মানে ছাই দিয়ে নিচ্ছি আর কি। মানে ছাইটা দিলে কিন্তু আপনার হাঁড়িটা মাজতে খুব একটা কষ্ট হবে না, মানে এই কালিগুলো তুলতে গায়ে জোরও খাটাতে হবে না। তো আমি কিন্তু সেজন্য হাঁড়ির গায়ে বরাবরই ছাই দিয়ে থাকি যখনই রান্না করি না কেন, কারণ এইভাবে দিলে আমার একটু সুবিধে হয় বেশি। তো আপনারা চাইলে দিতে পারেন, আর যারা যারা দেন তা খুবই ভালো করেন। আর আমি এই রান্নাটা বসিয়ে দিয়ে কিন্তু আমি চলে যাব মাঝামাঝি করতে। আর ভাতটা উতলানোর পরে কিন্তু যাবো, এই যে মানে নিষ্টি পড়ে আসছে আর কি। তো এমন অবস্থায় রেখে কিন্তু আমি যাব, কারণ এখন ভাতটা ফুটতে একটু সময় লাগবে, আর ততক্ষণে ভাত বাসনগুলো মেজে দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে পারবো। তো এই যে ছাই দিয়ে আগে মেজে নিয়েছি, তারপরে ধুয়ে নিচ্ছি, আর তারপরে হুইলি গুঁড়ো দিয়ে কিন্তু ফাইনালি ক্লিন করবো এবার। আর এখন সব কিছু ধুয়ে পরিষ্কার করে নেব। আমি কিন্তু বরাবরই এইভাবে বাসনগুলো পরিষ্কার করি, আর এইভাবে পরিষ্কার করলে মনে হয় যে ভালোই হয়। খালি ছাই দিয়ে মাজলে কেন জানি আমি ওইটা ভালোভাবে খেতে পারি না। তো যাই হোক, মাজার শেষে এখন কিন্তু এইগুলো পানি ঝরাতে দিয়ে যাচ্ছে এই যে বাইরে, কারণ শুকনা প্লেটে কিন্তু জীবাণু সবসময় কম থাকে। তো আপনারা চাইলে মানে চেষ্টা করতে পারেন। আর তাছাড়া এখন সবাই কিন্তু স্বাস্থ্য সচেতন, আমরা কম বেশি বুঝি যে কোনটাতে ভালো হবে বা খারাপ হবে, তো সেভাবে চেষ্টা করি। তো বাড়িতে একটা কুমড়া ছিল, আর সেই কুমড়াটা কেটে নিয়েছি কুচি কুচি করে, ভাবছি যে এটা দিয়ে রান্না করবো, মানে সকালে ভাজি করে নেবো। আর তার চেয়ে ভাজি কিন্তু বরাবরই একটু বেশি মজা হয়, মানে আমি এভাবে তো ভাজি করে খাই, আর একটু চিনি আমার দেওয়াই লাগে মিষ্টি জাতীয় জিনিসই, কেন জানি মনে হয় সেটা না দিলে আমার চলেই না। তো রান্নাটা কিন্তু এখন বসিয়ে দিলাম, ঢেকে দিলাম, আর চলেন একটু গ্রাম বাংলার সবুজ প্রকৃতি দেখে আসি তার ভেতরে। আর তারপরে কিন্তু চলে আসছে যে ঢাকনাটা উঠিয়ে, মানে ততক্ষণে আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে কুমড়ো ভাজি। আর ওই যে গাছটা দেখাচ্ছিলাম, এটা লেবু গাছ আমার বাগানেরই। ইরার বাবা বাজার থেকে নিয়ে আসছিল, তো ভাবছিলাম দেখি না গাছগুলো দিলে হয় কি না, তো সেই উদ্দেশ্যে আসলে লাগানো মূলত। তো গাছগুলো মাশাআল্লাহ ভালোই হয়েছে। এখন দেখার বিষয় টক হবে নাকি মিষ্টি হবে। রান্না শেষে ইরাকে খেতে দিয়ে দিচ্ছি, কারণ তার খুব খিদে পেয়ে গেছে আর উনি আর দেরি করতেই পারছেন না। তো এই যে আমি এখানে ভাত আর কুমড়া বেড়ে নিয়েছি, তাকে একটু খাইয়ে নিলাম। তো খাইয়ে কিন্তু এই চলে আসছি কাপড় চোপড়গুলো কাছাকাছি করে ছাদের উপরে মিলতে।
তো যাই হোক, দড়িগুলো এখনও জীর্ণশীর্ণ অবস্থায় পড়ে আছে, এখনও ভালো করা হয়নি। ওভাবে মেলে দিয়ে যাচ্ছি যতদিন আর এভাবে যায় জোড়া তালে দিয়ে আর কি বলবো। তো যাই হোক, মেলা শেষে কিন্তু ঘরের ভেতর চলে আসছি, ঘরের ভেতরটা গোছাইতে, কারণ শীত যেহেতু পড়ে গেছে, শীত আর বৃষ্টি মানে এই দুইটা সময় কিন্তু কাপড় চোপড়গুলো আমি চেষ্টা করি আগে পরিষ্কার করে শুকিয়ে নেওয়ার জন্য, কারণ কাপড়গুলো কিন্তু রোদ না হলে শুকাবে না, আর সব কাজগুলো কিন্তু রোদ না হলে চলবে ঘরের ভিতরে। তো কাপড় চোপড় এইগুলো তো না শুকালে হবে না। তো যাই হোক, আমি কিন্তু জানলাটাও খুলে দিচ্ছি, বাইরের হাওয়া এসে ঘরের ভিতরের গন্ধটা যেন একটু কেটে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।